লাস্ট টাইম আমরা একটা বিরিয়ানি ভিডিও করছিলাম, আপনাদের ভালো রেসপন্স পাইছি, এই জন্য আবার আজকে পরীক্ষা শেষে মনে করেন ক্যাম্পাসের বাইরে দুইটা ফুচকার দোকান কম্পারিজন করতে আসলাম।
Hello, what's up guys, I'm Johir and welcome to channel seven X Vlogger. So guys, right now আমরা আছি হচ্ছে মুন্সিগঞ্জ হরগঙ্গার ক্যাম্পাসে, এন্ড ক্যাম্পাসের পাশে এটা ক্যান্টিন বলা যায়। এন্ড আমার ঠিক পিছন দিকে রয়েছে একটা ফুচকার দোকান, এন্ড এই পাশে রয়েছে ফাতেমা চটপটি এন্ড ফুচকা। সো আজকে আমরা এই দুইটা ফুচকার কম্পেয়ার করবো যে কোনটা বেস্ট। সো অনেকের মুখ থেকে শুনি এই পাশেরটা ভালো, অনেকেরটা শুনি এই পাশেরটা ভালো। সো আজকে আমরা ট্রাই করে দেখি যে কোনটা আমাদের কাছে বেশি ভালো লাগে। এন্ড এই ফুচকার রিভিউ দেওয়ার জন্য স্পেশাল তিনজন গেস্ট রয়েছে। ওই যে তিনজন চোর বাটপার মানুষ বসে আছে, যাদেরকে আজকে আমি ফুচকা ট্রিট দিচ্ছি। আশা করি অনেক বেশি ইন্টারেস্টিং হবে। চলেন ভিডিওটা শুরু করা যাক, let's go. So এই হচ্ছে তাফসির এন্ড এটা হচ্ছে আবিদ। তো ওদের দুই হাতে দুইটা ফুচকা রয়েছে, একটা হচ্ছে এই মামার ফুচকা, এটা হচ্ছে তাফসিরের হাতে, এন্ড ওই পাশের ফুচকাটা হচ্ছে আবিদের হাতে। সো প্রথমে আবিদ খাবে ফুচকা, ফার্স্ট ফুচকাটা দেখি ট্রাই করুক কেমন লাগে। ওকে ভাইয়া শুরু করেন ব্রো। আর নন স্টপ চলতেছে আরেকজনের মুখে, মানুষের পেট তো এমনি বের হয় বুঝছেন, এটাই আর কি। আর আজকে আমি আসলে ফার্স্টে রিভিউ দিচ্ছি না, আমি পরে খাবো, ঠিক আছে? একটা তো ফুচকা খালি কেমন লাগলো?
না, আলহামদুলিল্লাহ, এটা মোটামুটি অনেক ভালো।
अच्छा,
এবার এটা থেকে একটা নিয়ে ট্রাই করতো।
ठीक है,
না, আলহামদুলিল্লাহ এটাও ভালো, কিন্তু
ठीक है,
কোনটা বেটার?
দুইটা যদি কম্পেয়ার করি এটা ভালো।
ठीक है, समझ गया, समझ गया।
তার মানে হচ্ছে ফাতেমা এক পয়েন্ট পেয়ে গেছে আর কি। আচ্ছা তাফসির ভাইয়ের কাছে আমরা আসছি, যে কিনা খুব সুন্দরভাবে খাচ্ছে। তো ভাই আপনার কাছে এই ফুচকাটা কেমন লাগলো?
মোটামুটি মোটামুটি
জোরে কও। আর ওই যে ওইটা একবার ট্রাই করো। আমি যদি দুইটা কম্পেয়ার করতে বলি,
এটা থেকে ওটা বেটার।
তার মানে ফাতেমার ফুচকাটা আসলে বেটার। আর এই পাশে রয়েছে হচ্ছে ফয়সাল ভাই আমাদের। তো ফয়সাল ভাইকে বলবো একটু চটপটিটা খেয়ে টেস্ট করে রিভিউ দেওয়ার জন্য। ওকে,
চটপটি যেমন অ্যাজ ইউজুয়াল হয় সেরকমই আছে, তেমন কোনো আহামরি তেমন কিছু আমি দেখতে পাচ্ছি না। সো এদিকে আমি I think যে আর একটু ঝাল হলে বেশি ভালো লাগতো আর কি।
क्यों बे ओवर एक्टिंग करता है साला, ओवर एक्टिंग की औलाद।
অনেস্ট রিভিউ বলতে এভারেজ।
একটু আগে আমি এই পাশে চটপটিটা খাইছিলাম, তেমন একটা ভালো লাগে নাই। আবিদও খাইছিল, তো আবিদকে একটু চটপটিটার রিভিউটা দেখি আবিদের কাছে কিরকম লাগে।
ওটা কেমন লাগে?
ওকে, কেমন মনে হলো, ওটা থেকে কি এটা বেটার?
না, চটপটিটা যদি কম্পেয়ার করি এটা থেকে ওইটা বেটার ছিল।
এটা বেটার ছিল। ওকে, তো আমরা শর্ট একটা রিভিউ পেয়ে গেলাম এইসব বেকার পোলাপানদের কাছ থেকে। যাই হোক, ওদের রিভিউ ভালো ছিল। এখন আমি একটু খেয়ে রিভিউ দেই আপনাদের মাঝে। সো প্রথমে আমরা এই পাশের ফুচকাটা ট্রাই করি, যেহেতু এতক্ষণ ওরা রিভিউ দিছে। সো প্রথমে আমি টকটা একটু খেয়ে দেখি কেমন লাগে। টকটা বেশ ভালোই লাগতেছে আমার কাছে। টকটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড ফুচকাটাও ভালো ছিল, খারাপ না। ও, এটা টকটা ওইটা থেকে আরো বেশি বেটার, বাট টকের যদি কম্পেয়ার করি আমার কাছে পার্সোনালি ওইটা বেশি ভালো লাগছে, মানে ফাতেমার তুলনায় এই পাশে টকটা বেশি ভালো লাগছে। চলেন আমরা একটা ফুচকা খেয়ে দেখি। ভাই আমার জন্য মাত্র তিন পিস ফুচকা রাখছে ওরা, মানে কি পরিমাণ খাদক পোলাপানকে নিয়ে আসছি আমি আর কি। আলহামদুলিল্লাহ বলতে গেলে দুইটা ফুচকাই বেটার ছিল, তবে আমি যদি মানে কম্পেয়ার করতে চাই তাহলে মোটামুটি এই পাশের ফুচকার তুলনায় ফাতেমার ফুচকাটা বেশি ভালো ছিল। অ্যান্ড অবভিয়াসলি আপনারা দুইটাই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। মাস্ট বি মুন্সিগঞ্জে যারা এখানে আসেন স্টুডেন্ট রয়েছেন, সো কম বেশি অনেকে আমাকে দেখি ব্লগ দেখে, সো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড এছাড়াও এর আশেপাশে কোন কোন খাবারগুলো বেস্ট হতে পারে ওগুলো সাজেস্ট করবেন, ইনশাআল্লাহ নেক্সট টাইম ভিডিও করবো। সো এই ছিল আজকের ছোট্ট একটা কম্প্যারিজন ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ, বাই বাই।